নিজে এক মুঠ ভাত খাইছি আর মুরগির লাগে এক মুঠ ভাত নিয়ে আইছি। এই যে দেখুন, এটি এখন মুরগিরে দিমু, মনের মতো করে করে খাওয়ামু। কারণ এটা আজকে সকালে খাবার দাবার ঠিক মতো দেই নাই গিয়া। ওরা এই যে বুম্বি আছে না, এই যে ধরুন পচা কি জানি খায়, আমি জানি না আসলে এটি কি। এটি মনে হইতেছে যে পাহাড়ি একটা ফল আছে সৌদি আরবের, ওই ফলের মনে করেন চোষা পচা গেছে গা, ওইটি খাইতেছে। যাই হোক, ওরা খাইয়া যদি ভালো থাকে আমার তো সমস্যা নাই গিয়া, পেট খারাপ না হইলে হইছে। মুরগির কোনোদিন পেট খারাপ হয় না আমি জানি। ওইলে ফারা মনে করেন ওরা কোনো বিষয় না, কারণ মানুষের মতো ছয় সাত দিন থাকে না, এক বেলা হইলে আর এক বেলা ভালো হয়ে যায় গা। হাসি পাই কথাবার্তা হই না। যাই ওরা খাইতেছে, খাইতে থাক, আমি অম্বরদা যাইয়া মুরগির লাগে খাবার বানামু। কারণ হইতেছে ও ঘরে সকালে আসলেই ভালো খাবার দেয় নাই। এই যে দেখুন বুড়া বুড়ি এনো হাজির, এই যে বুড়া বুড়ি বয়ে রয়েছে। বুড়া আর বুড়ি কি খবর, তোমরা কেমন আছো ভাইও? আসলেই ও ঘরে দেখে না মনটা ভালো হয়ে যায় ভাই, মনটা ভালো হয়ে যায়। আর এই মরুভূমির বুকে আইলে এত সুন্দর ঠান্ডা বাতাস পাইলে আরও মনটা মনে করেন চকচকা ফরফর হয়ে যায়। কিচ্ছু করার নাই, খুব ভালো লাগে আমার এই যে মরুভূমি। তাই আই পড়ছে ও করে লেগে ভালোবাসা নিয়ে। এক মুঠ ভাত আমি খাইছি আর এক মুঠ ভাত ও করে লাইগা নিয়ে আইছি। তাই কি আপনারা সবাই দোয়া করুন জানি ও করে লেগে আরও কিছু বিখ্যাত বিখ্যাত খাবার আছে, আপনাদের আমি দেখাই কি বিখ্যাত খাবার, আবার কবেন যে কি বিখ্যাত। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ওই যে মুরগির ডিমের খোসা, আর হইতাছে টমেটো, আর হইতেছে শশার বুটা। এই যে শশার বুটা দেখুন, এই যে এটি মনে করেন ওকে স্পেশাল খাবার। এগুলো লেগে মনে করেন উন্নত মানের কোনো খাবার টাবার দেওয়া হয় না। এইটি খাই আলহামদুলিল্লাহ আমার এই বুড়া বুড়ি সুস্থ থাকে, এবং কি আমার যে ছোটো ওই বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো সুস্থ থাকে। আপনারা সবাই ভালো থাকুন জানি। আর এত সুন্দর সূর্য ডুবতাছে, আমি জানি না বাংলাদেশ মিহি গেতাছে না গুম্বি গেতাছে। আর যে জায়গা সূর্য যেমপি যাই আলহামদুলিল্লাহ এত সুন্দর সূর্য ডুবার দৃশ্যগুলো দেখতে পারি আমি এই মরুভূমির মধ্যে। আসলে এই পাহাড়টা এত পরিমাণ উঁচা, এইটার পরে মনে করেন মনে হয় দুই হাজার দুই হাজার ফিট হবে এরকম উঁচা। আমি জানি না আসলে কয় হাজার ফিট, আরো বেশি হইতে পারে। এত পরিমাণ উঁচা জায়গায় আল্লাহ আল্লাহ আমার আনছে, এন আমি কাজ কাম করি। যাই হোক, আপনারা সবাই দোয়া করুন জানি, ভালো থাকুন জানি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।